বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তর্বর্তীকালীন সরকারের 1.5 মাস চলতেছে। বাংলার মানুষ অনেক কিছু <clears throat> পেয়েছে যা জীবনে ভুলতে পারবে না। পেয়েছে হাজার হাজার ঘরবাড়ি জ্বালাই দিয়ে দেওয়া হয়েছে, গণভবনকে জ্বালাইয়া পুরাই লুট করা হয়েছে, ইউনূস বাহিনীর সন্ত্রাসীরা সব কিছু লুট করেছে এবং আসিফ বাহিনীর সন্ত্রাসীরা কিছু মারা গেছে। এখন আসিফ বাহিনীর সন্ত্রাসীদের জন্য বাড়ির বরাদ্দ করবে গণভবনের ভিতরে। পাত্র সাহেব এটার সমর্থন করে, কিন্তু পুলিশ তো মারা গেছে, তাহলে পুলিশ পাবে না কেন? পুলিশও তো পাবে। পুলিশের অপরাধ কোন জায়গায়? এখন পুলিশ ইউনূস সাহেবের কথা শুনছে, যে সরকার আসবে পুলিশ তার কথাই শুনবে। আর আপনারা যারা শহীদ শহীদ বলছেন, এরা কি শহীদ? শহীদের মর্যাদা কি তারা পাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেটা বলেছে? আসলে দেশটা জঙ্গিতে ভরে গেছে। হাজার হাজার শত শত মানুষকে হত্যা করা হচ্ছে। জাহিদ একজন যুবলীগের নেতা ছিল, 4 দিনের সন্তান আছে তার, সেই অবস্থা তাকে হত্যা করা হচ্ছে। বারবার পানির পিপাসা, পানির জন্য পানি চাইছে, তাকে পানি দেওয়া হয় নাই। এর আসামি একদিন ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল, নব্য উপদেষ্টা নাহিদ সহ সবাইকে হইতে হবে। এভাবে দেশ চলতে পারে না। বাংলার জনগণকে বলতে চাই, আপনারা মাঠে নামুন, আমরা সবাই মাঠে নামি। মাঠে না নামলে এই জুলুমবাজ সরকার এদেশের মানুষকে সুস্থ থাকতে দেবে না। এদেশটা হলো চালায় আমেরিকা, পাকিস্তান, আর বাংলাদেশে কিছু রাজাকারের সন্তানরা। এইভাবে দেশ চলতে পারে না। লুটপাট চলতেছে, সন্ত্রাস আর সন্ত্রাস, চাঁদাবাজি চলতেছে। আর কথায় কথায় বলে শহীদ। কারা শহীদ? সন্ত্রাসের আবার শহীদ হয় কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7টা উপাধি দিতেছে শহীদের, তার মধ্যে তো একটার মধ্যে তারা পড়ে নাই। কেমন শহীদ এগুলা? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।